নমস্কার, আপনারা সবাই ভাবছেন যে IndianStockMarket কি হলো, এক বছরে এত পরিমাণে কেন বিয়ারিশ ফেজে চলছে, এত পরিমাণে কেন নেগেটিভ রিটার্ন দিচ্ছে, কেন আমাদের স্টক থেকে ইন্টারেস্ট চলে যাচ্ছে। আপনারা সবাই ম্যাক্রো ইকোনমিক জিনিসের দিকে আরও বেশি পরিমাণে ঝুঁকছেন এবং ম্যাক্রোর দিকে বেশি পরিমাণে নজর রাখছেন যে কি হচ্ছে, জিওপলিটিক্যাল সিনারিও কি হচ্ছে, গ্লোবাল ইকোনমি কীরকম চলছে, এবং সবাই কনসার্ন TrumpTariff নিয়ে এবং ট্রাম্পের অ্যাক্টিভিটি নিয়ে। তো আপনারা ইন্ডিভিজুয়াল শেয়ার নিয়ে হয়তো আপনারা অ্যানালিসিস করছেনই না, আপনারা কোনো ইন্টারেস্টই দেখাচ্ছেন না যে ইন্ডিভিজুয়াল কোম্পানি কীরকম পারফরমেন্স করছে, কোয়ার্টার ওয়াইজ কীরকম গ্রোথ হচ্ছে, কীরকম সেলস গ্রোথ হচ্ছে, প্রফিট গ্রোথ হচ্ছে, এইগুলো আপনাদের আর কোনো ইচ্ছেই নেই। আপনারা ভাবছেন যে মানে সবটাই ম্যাক্রো ডিপেন্ড করছে এবং যেরকম গ্লোবাল জিওপলিটিক্যাল ইনস্টেবিলিটি যেরকম চলবে সেরকম আমাদের স্টক মার্কেট বিহেভ করবে। এইটা কিন্তু কিছুটা ডিপেন্ড করে মানে গ্লোবাল ইকোনমি এবং জিওপলিটিক্যাল ইনস্টেবিলিটির ওপর, কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু এইটা ডিপেন্ডেন্ট নয়। এবং আমরা যদি এই ম্যাক্রো ইকোনমি বা গ্লোবাল জিওপলিটিক্যাল ইনস্টেবিলিটি এইগুলো থেকে একদম অ্যালুফ থাকি, এগুলো থেকে একদম দূরে থাকি এবং শুধু পরিমাণে কোম্পানি ট্র্যাক করতে থাকি এবং কোম্পানির বিজনেস পারফরমেন্স নিয়েই যদি অ্যানালিসিস করতে থাকি এবং কতটা সেলস গ্রোথ করলো, কতটা প্রফিট গ্রোথ করলো কোয়ার্টার অন কোয়ার্টার এবং কোম্পানির বিজনেস মডেল, এইগুলো নিয়েই ভাবতে থাকি, তাও কিন্তু আমরা শেয়ার মার্কেটে এক্সেসিভলি সাকসেসফুল হতে পারি এবং ইন্ডিভিজুয়াল Investor হিসেবে আমরা অনেক বেশি প্রফিট গেন করতে পারি। দেখুন, ট্রাম্প শপথ নিয়েছে January two thousand twenty five থেকে এবং এসে এসেই উনি যা হিমসিকাল, উনি আগের টেনিয়রেও এটা করেছিলেন, চায়নার সঙ্গে মেনলি উনি কনফ্রন্টেশনে গেছিলেন। এবারও কিন্তু এবার চায়না ছাড়াও অন্যান্য অনেক কান্ট্রির সঙ্গে উনি কনফ্রন্টেশনে যাচ্ছেন, প্রায় গোটা ওয়ার্ল্ডের সঙ্গে উনি যাচ্ছেন। এবং যে আমেরিকার সত্যিকারের দাদাগিরি সেটা কিন্তু ট্রাম্প, সেটা উনি কিন্তু এক্সিকিউট করে যাচ্ছেন। এবং এটা ভুল ঠিক, আমি এই দিকে যাব না যে ট্রাম্প ঠিক কিনা ট্রাম্প ভুল কিনা, সেটা আমি একদমই যাব না। ট্রাম্প ট্রাম্পের দিক থেকে ঠিক, উনি আমেরিকার দিক থেকে উনি ঠিকই করছেন, হয়তো আমেরিকার বেনিফিট নিজস্ব সুবিধার জন্য, আমেরিকার নিজস্ব বেনিফিটের জন্য, নিজের দেশের ভালোর জন্য হয়তো উনি করছেন, সেটা ওনার ব্যাপার। কিন্তু আমরা কিভাবে এটা থেকে ইনসুলেটেড থাকবো, আমরা ইন্ডিভিজুয়াল ইনভেস্টাররা কিভাবে নিজেদেরকে সুরক্ষিত রেখে আমাদের যেটা আলটিমেট এম অর্থাৎ প্রফিট গেইন করা, আমাদেরকে আমাদের যে ওয়ার্থ, আমাদের যেটা নেটওয়ার্থ সেটা উত্তরোত্তর বাড়িয়ে যাওয়া এবং আমাদের যেটা ইনভেস্ট করবো তার থেকে যাতে প্রফিট জেনারেট হয়, এইটা যাতে আমরা করতে পারি, আমাদেরকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তো এইটার জন্যে আমি আজকে এই ভিডিওটা করছি। আমরা সবাই ম্যাক্রো ইকোনমি নিয়ে বেশি বেশি পরিমাণে মাথা ঘামাচ্ছি, বেশি বেশি পরিমাণে কনসার্ন এবং গ্লোবাল ইকোনমিক ক্রাইসিস বা গ্লোবাল জিওপলিটিক্যাল ইনস্টেবিলিটি নিয়ে আমরা যে এত পরিমাণে কনসার্ন, এত পরিমাণে যে ভয় পাচ্ছি, এইটার সঙ্গে আমাদের স্টক মার্কেট অ্যানালিসিস বা স্টক মার্কেটের আমাদের রিটার্নের কতটা সম্পর্ক, সেটার জন্য আমি আজকে এই ভিডিওটা করবো বলে ঠিক করলাম। দেখুন, আমি নিজে কিন্তু এই গ্লোবাল ইনস্টেবিলিটির সঙ্গে একদমই কিন্তু মানে আমার মাথা ব্যথা থাকে না। আমার ইন্ডিভিজুয়াল কোম্পানিগুলো কি করছে সেই দিকেই আমি নজর রাখি। আমার একটা ইন্ডিয়ান কোম্পানি যার বিজনেস ধরুন কলকাতায় আছে বা কলকাতার কোনো আশেপাশে tier two, tier three, tier four এসব সিটিতে আছে, তো তাদের ট্রাম্পের ট্যারিফের ওপর কি সম্পর্ক? তারা কি আমেরিকায় গিয়ে এক্সপোর্ট করছে তাদের গুডস? ধরুন একটা আমার দুর্গাপুরে একটা দোকান আছে, দুর্গাপুরে একটা কাপড়ের দোকান, সেই দুর্গাপুরের কাপড়ের দোকানটা তাদের দুর্গাপুরের মধ্যেই সীমাবদ্ধ, দুর্গাপুরের মধ্যেই সে বিক্রি করছে, কাপড় বিক্রি করছে, সে আমেরিকায় এক্সপোর্ট করছে না। তাহলে তার কাপড় বিক্রির সঙ্গে আমেরিকায় ট্রাম্পের ইন্ডিয়ান গুডসের ওপর যে ট্যারিফ, সেটার কি কোনো সম্পর্ক আছে? ট্রাম্প তো এসে এসেই ট্যারিফ ইমপ্লাই করেছে ইন্ডিয়ান ইকোনমিতে। এসে এসেই এপ্রিলে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এপ্রিল থেকে ফার্স্টে চায়নায় ইমপ্লাই করেছে, চায়নায় I think forty forty percent plus হচ্ছে ট্যারিফ। ইন্ডিয়ায় ফার্স্টে টোয়েন্টি ফাইভ ট্যারিফ ছিল, টোয়েন্টি ফোর রেসিপ্রোকাল ট্যারিফ ছিল, এসে এসেই করেছিল এবং তারপরে আরও additional twenty five twenty six percent আরও ট্যারিফ যোগ করেছে এবং টোটাল ফিফটি পার্সেন্ট ট্রাম্পের ট্যারিফ। যদিও ইন্ডিয়ার কিছু কিছু ইন্ডাস্ট্রি ট্রাম্প কিন্তু সেটা বাদ রেখেছে, যেমন ধরুন ইন্ডিয়ার IT industry, IT সার্ভিসের উপর ট্রাম্প কোনো ট্যারিফ অ্যাড করেনি। অর্থাৎ আবার ফার্মাসিউটিক্যাল গুডসের ক্ষেত্রে, জেনেরিক ওষুধের ক্ষেত্রে কিন্তু ট্রাম্প কোনো ট্যারিফ অ্যাড করেনি। ট্রাম্প কোথায় ট্যারিফ অ্যাড করেছে? Sea food industry, textile industry, gems and jewellery, এইগুলোর ওপর। অর্থাৎ যে ইন্ডাস্ট্রিগুলো কিন্তু খুব ভ্যালু অ্যাডেড সার্ভিস না, একটা টেক্সটাইল ইন্ডাস্ট্রি কখনোই ভ্যালু অ্যাডেড সার্ভিস নয় যে খুব একটা হাই স্কিলের প্রয়োজন নেই। জেমস অ্যান্ড জুয়েলারি খুব ভ্যালু অ্যাডেড সার্ভিস নয়, প্রোডাক্টটা ভ্যালুয়েবল কিন্তু সেই সার্ভিসটা, অর্থাৎ জেমস অ্যান্ড জুয়েলারি যে কাট করে সেটাকে পলিশ করে যে বাইরে এক্সপোর্ট করা, সেটা কিন্তু যে কেউ করতে পারে, যে কোনো কোম্পানি সেটা এক্সপার্টিস অর্জন করতে পারে। তো এইগুলো কিন্তু খুব একটা নিশ প্রোডাক্ট নয়, এগুলো যে আমাকে হাই স্কিল প্রোডাক্ট তা নয়। ট্রাম্প কিন্তু খুব বুদ্ধিমত্তার সঙ্গে ইন্ডিয়ান IT সার্ভিসের উপর কোনো ট্যারিফ অ্যাড করেনি বা ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, জেনেরিক ড্রাগের উপর কিন্তু ট্রাম্প কোনো ট্যারিফ অ্যাড করেনি, কারণ জানে যদি ইন্ডিয়ান IT service বন্ধ হয়ে গেলে পরে আমেরিকার এআই কোম্পানিগুলোও বন্ধ হয়ে যাবে, আমেরিকার পুরো টেকনোলজি কোলাপস হয়ে যাবে। সবাই তো ইন্ডিয়ান, আবার ওখানে যা যে যে কোম্পানিতে আমেরিকার যে এআই কোম্পানি এখন যেটা বুলিশ ফেজে চলছে এবং আমেরিকার যে টেকনোলজিক্যাল কোম্পানি ফেসবুক থেকে শুরু, মেটা থেকে শুরু করে গুগল থেকে শুরু করে আপনার অ্যামাজন থেকে শুরু করে যত যত হাইটেক ইন্ডাস্ট্রি, মাইক্রোসফট, তারপরে এনভিডিয়া, সমস্ত কিন্তু এই আমেরিকার যে টেক ইন্ডাস্ট্রি সব কিন্তু ডিপেন্ড করছে ইন্ডিয়ান IT সার্ভিসের উপর। এবং ইন্ডিয়ান IT service উপর যদি TrumpTariff অ্যাড করে, এই সমস্ত কোম্পানি কিন্তু লসে চলবে। ইন্ডিয়া থেকে এইসব IT service import করে বলেই অত সস্তায় তারা ইম্পোর্ট করতে পারে। ইন্ডিয়ান IT service অনেক সস্তায় তাদেরকে IT service provide করে, IT consultant consultancy provide করে, সফটওয়্যার ডেভেলপমেন্ট প্রোভাইড করে, ক্লাউড সার্ভিস, এখন এআই এর ক্ষেত্রে ক্লাউড সার্ভিস প্রোভাইড করে। এছাড়াও B P O, K P O, software added service, এগুলো ইন্ডিয়া থেকে করবে না তো কোথা থেকে করবে? এই ইন্ডিয়া ছাড়া এগুলো ট্রাম্পের কোনো কিন্তু অল্টারনেটিভ নেই। ইন্ডিয়ান IT company ছাড়া আমেরিকান IT company কোনো অল্টারনেটিভ নেই, তাদের থেকে কিন্তু ইম্পোর্ট করবে। তো এখানে কিন্তু ট্রাম্প বুদ্ধিমত্তার সঙ্গে কোনো tariff অ্যাড করেনি। আবার জেনেরিক ড্রাগ, জেনেরিক ড্রাগ হচ্ছে আমরা সবাই জানি যে ইন্ডিয়া ইন্ডিয়াই হচ্ছে ফার্মাসি অফ the world. এ এত পরিমাণে জেনেরিক ড্রাগ ইন্ডিয়ায় যেটা প্রডিউস করতে পারে অন্যান্য কান্ট্রি সেটা করে না, এবং ইন্ডিয়া থেকে জেনেরিক ড্রাগ আমেরিকা ইম্পোর্ট করে এবং সেই বাজার, সেই দেশের বাজারে সেই সব ড্রাগ তাদের লেভেল দিয়ে, মানে জেনেরিক ড্রাগ ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করার পর আমেরিকার ফার্মা কোম্পানি কোম্পানিগুলো তাদের লেভেল দিয়ে কিন্তু সেই ড্রাগগুলো আমেরিকার মধ্যে সেটা বিক্রি করে এবং সেটা হাই প্রফিট করে। এবার ইন্ডিয়ান ড্রাগের উপর যদি জেনারিক ড্রাগের ইম্পোর্টের উপর যদি tariff অ্যাড করে, তাহলে সেই সব ফার্মা কোম্পানিগুলো তো উঠে যাবে। তো এই কারণে যেগুলো ভ্যালু অ্যাডেড সার্ভিস ট্রাম্প কিন্তু সেগুলোকে নিজের ট্যারিফ থেকে কিন্তু বাদ দিয়েছে। তো TrumpTariff অ্যাড করেছে যেগুলো যেসব সার্ভিসগুলো বা যেসব প্রোডাক্টগুলো যে অন্যান্য কোম্পানি অন্যান্য কান্ট্রি থেকে ট্রাম্প সহজেই ইম্পোর্ট করতে পারবে, অর্থাৎ ইন্ডিয়ার অল্টারনেটিভ যেখানে আছে সেখানে কিন্তু TrumpTariff অ্যাড করছে, সেই সব ইন্ডাস্ট্রিগুলোতে ট্যারিফ অ্যাড করেছে, যেমন জেমস অ্যান্ড জুয়েলারি, তারপরে ফিশ ফিশ ইন্ডাস্ট্রি, হুম তারপরে হচ্ছে শ্রিম্প ইন্ডাস্ট্রি, অর্থাৎ যেটা সামুদ্রিক যে চিংড়ি মাছ সেখানে ফ্রোজেন যেটা শ্রিম্প সেটার যেটা ইম্পোর্ট, সেখানে কিন্তু ট্রাম্প হাই ট্যারিফ অ্যাড করেছে, fifty percent tariff. Textile industry, যে টেক্সটাইল ইন্ডাস্ট্রি ইন্ডিয়া ছাড়াও বাংলাদেশ আছে এবং অন্যান্য অপশান আছে, ভিয়েতনাম আছে, তো এইগুলো থেকে কিন্তু ট্রাম্প সহজেই সেগুলো থেকে ইম্পোর্ট করতে পারে। তো এইখানে কিন্তু ইন্ডিয়ার কোম্পানিগুলোর ক্ষেত্রে TrumpTariff অ্যাড করেছে। তো এইগুলো অ্যাড করেছে ঠিকই, শুধু ইন্ডিয়ায় না, আমি বললাম যে চায়নার ক্ষেত্রে forty percent plus tariff add করেছে। এখন তো ইউরোপিয়ান ইউনিয়নের ক্ষেত্রেও TrumpTariff অ্যাড করেছে, এখন সম্ভবত ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট ইউরোপিয়ান ইউনিয়নের ক্ষেত্রে ট্রাম্পের ট্যারিফ আছে। জাপান, কোরিয়া এগুলোর ক্ষেত্রে ফিফটিন থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আছে। ব্রাজিলের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট ট্যারিফ আছে। আমার ভিয়েতনাম, ভিয়েতনামের ক্ষেত্রে সিক্সটিন থেকে forty percent forty five percent tariff আছে। তো ট্রাম্প সমস্ত কান্ট্রি যেখান থেকে আমেরিকা ইম্পোর্ট করে সব কান্ট্রির ওপরই কিন্তু tariff অ্যাড করেছে। তো আমার যেটা বক্তব্য যে Trump tariff অ্যাড করছে, ট্রাম্প গ্লোবাল ইনস্টেবিলিটি তৈরি করছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে গিয়ে বন্দি করে দিচ্ছে, তারপরে হচ্ছে রিসেন্ট গ্রিনল্যান্ড দখল করতে চাইছে। তো ট্রাম্প নিজের দেশের ডেভেলপমেন্টের জন্য ট্রাম্প করছে, তো আমাদের কি, আমরা তো একটা ছোটোখাটো ইন্ডিভিজুয়াল Investor, আমাদের আমরা কোম্পানি চুজ করব, সঠিক কোম্পানি বেছে নেব এবং সেই কোম্পানিতে ইনভেস্ট করব এবং দেখবো যাতে আমাদের প্রফিট হয়। তো এইটা ট্রাম্পের যে গ্লোবাল ইনস্টেবিলিটি, এইটার সঙ্গে কি আমাদের খুব রিলেশন আছে? আমাদের কোম্পানি যদি বাইরের দেশে এক্সপোর্ট না করে, আমরা ধরুন কোনো জেমস অ্যান্ড জুয়েলারি কোম্পানিতে ইনভেস্ট করলাম যেটা আমেরিকায় মেজর বিজনেস করে, আমেরিকায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ইনভেস্ট করে, তো সেই কোম্পানির কিন্তু বিজনেস বিশাল পরিমাণে ইম্প্যাক্ট হতে পারে, যেহেতু ট্রাম্প টোয়েন্টি ফাইভ থেকে fifty percent tariff add add করেছে জেমস অ্যান্ড জুয়েলারি এক্সপোর্টের ওপর, ইম্পোর্টের ওপর। অর্থাৎ ইন্ডিয়া থেকে যদি জেমস অ্যান্ড জুয়েলারি আমেরিকায় ইম্পোর্ট করে তো এক্সট্রা টোয়েন্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট tariff লাগবে। তো আমার আমি যদি কোনো জেমস অ্যান্ড জুয়েলারি কোম্পানি এমন চুজ করি যেটার মেজর বিজনেস আমেরিকায়, তো সেই কোম্পানির বিজনেস ডাউন হবে। কিন্তু আমি যদি আমার কোম্পানি এমন হয় যে আমেরিকায় কোনো বিজনেস নেই বা আমেরিকায় বিজনেস থাকলে পরে সেটা ট্যারিফের থেকে সুরক্ষিত, ইনসুলেটেড, তো সেখানে কি আমার সেই বিজনেস নিয়ে কি চিন্তা করার দরকার আছে? তা আমি ধরুন একটা অ্যাপারেল কোম্পানিতে ইনভেস্ট করলাম, যেমন ধরুন ভিটু রিটেল। ভিটু রিটেলের মেন বিজনেস হচ্ছে নর্থ ইন্ডিয়া, সাউথ ইন্ডিয়া, ইন্ডিয়ায় ইন্ডিয়ায় নতুন নতুন অ্যাপারেল শপ তো ওপেনিং করছে এবং সেই বিজনেসটাকে এক্সপ্যান্ড করছে, এবং বিজনেস মেনলি ইন্ডিয়া, কোনো রকম এক্সপোর্ট নেই, কিছু নেই। তো ভিটু রিটেল আমেরিকার ট্রাম্প ট্রাম্পের যে tariff, তার সঙ্গে ভিটু রিটেলের কি সম্পর্ক? ভিটু রিটেলের বিজনেস কি কোনোভাবে এফেক্টেড হবে? আমি ভিটু রিটেলের কাস্টমার কি ইন্ডিয়ান এবং টায়ার টু টায়ার থ্রি সিটির ইন্ডিয়ান, যারা ছোটোখাটো কোনো চাকরি করে বা ছোটোখাটো কোনো সেলফ এমপ্লয়েড বিজনেস করে বা হয়তো ফার্মার, এইরকম ভিটু রিটেলের মেন কাস্টমার। তারা ট্রাম্পের tariff ইন্ডিয়ার ওপর কি দিচ্ছে না দিচ্ছে, ট্রাম্প ভেনেজুয়েলা থেকে প্রেসিডেন্টকে দখল তুলে নিয়ে গেল কিনা, কিডন্যাপ করলো কিনা, বা হচ্ছে ট্রাম্প গ্রিনল্যান্ড দখল করলো কিনা, এটার সঙ্গে তাদের বিজনেসের কি সম্পর্ক? আমার একটা টাইটেনের আমি একটা জুয়েলারি জুয়েলারি কোম্পানিতে ইনভেস্ট করলাম, টাইটেন বা কল্যাণ বা হচ্ছে আমার পিএন গাদগিল, এই সমস্ত জুয়েলারি কোম্পানিতে ইনভেস্ট করলাম। এদের মেন বিজনেস তো ইন্ডিয়ায়, ইন্ডিয়ানরা গিয়ে তাদের দোকান থেকে জুয়েলারি কিনছে, তো তার সঙ্গে কি ট্রাম্পের গ্লোবাল ইনস্টেবিলিটির কোনো সম্পর্ক আছে? আমি ধরুন একটা অ্যাফোর্ডেবল হাউসিং সেক্টরে ইনভেস্ট করলাম, আমার ধরুন অ্যাপটাস বা হোম ফার্স্ট বা হচ্ছে ইন্ডিয়ান শেল্টার, এই সমস্ত কোম্পানিতে ইনভেস্ট করলাম, তারা আমাদের বাড়ি তৈরির জন্য অ্যাফোর্ডেবল হাউসিং ছোট আকারের লোন দেয়। আমরা যারা প্রথম বাড়ি তৈরি করছি তাদের দশ লাখ থেকে বারো লাখ টাকা এরকম লোনের দরকার হয়, তাদেরকে লোন দিচ্ছে। তো তার সঙ্গে গ্লোবাল ইনস্টেবিলিটির কি সম্পর্ক? তাদের বিজনেস কি আমেরিকায় হচ্ছে? তো এটার সঙ্গে কিছুই সম্পর্ক না। আমাদের অন্যান্য যেসব কোম্পানি, আমাদের আইটিসি ধরুন, আমাদের এইচইউএল ধরুন, এইগুলো তো আমাদের মেন বিজনেস ইন্ডিয়ায়। তো এখানে আমার ট্রাম্পের জন্যে যে গ্লোবাল ইনস্টেবিলিটি তৈরি হচ্ছে, এটার কি সম্পর্ক? তো ম্যাক্রো ইকোনমির জন্যে আমরা ভয় পাই, এটা আমাদেরকে দেখতে হবে যে ম্যাক্রো ইকোনমি যেহেতু গ্লোবাল ইনস্টেবিলিটির জন্য ম্যাক্রো ইকোনমির একটা ক্রাইসিস হতে পারে, সেই কারণে আমরা হয়তো ভয় পাচ্ছি যে আর গ্লোবাল ইনস্টেবিলিটি তৈরি হলো, কি হবে না হবে, ইন্ডিয়ার জিডিপি রেট কীরকম হবে। কিন্তু সেই ভয়ের জন্য কি আমাদের কোম্পানির বিজনেসে কোনো এফেক্ট হবে? আমাদের কোম্পানির বিজনেস যদি খুব ভালো চলে এবং ইন্ডিয়া বেসড বিজনেস হয় এবং আমরা দেখতে পাই যে কোয়ার্টার অন কোয়ার্টার আমাদের business sales growth, profit growth সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু ভালো গ্রোথ হচ্ছে, তাহলে তার সঙ্গে আমার ওই ভয়ের কি কোনো সম্পর্ক আছে? আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে? আমার আজকে শেয়ারের দাম কমে যাচ্ছে, আজকে আমার বিয়ারিশ ফেজ চলছে, আজকে আমার কমে যাচ্ছে, কিন্তু এরকম যদি সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ আমার প্রতি কোয়ার্টারে বৃদ্ধি পেতেই থাকে পেতেই থাকে, তাহলে কি আমার শেয়ার কি ওরকম মানে পড়তেই থাকবে? সেটা কি চলবে না কোনো দিনই? একটা টাইম আসবে যখন শেয়ার অবশ্যই চলবে, এবং এই যখন শেয়ার কমে বা শেয়ারের দাম কমে যাবে অথচ কোম্পানির বিজনেস গ্রোথ সাস্টেনেবল থাকবে, হতেই থাকবে, quarter on quarter sales growth, profit growth হতেই থাকবে, সেই সময় হচ্ছে best time to invest in the market. Invest when everybody is fearful. যখন ফিয়ারফুল থাকবে সবাই এবং কোম্পানি গ্রোথ করতে থাকবে, সেই সময় হচ্ছে বেস্ট টাইম টু ইনভেস্ট। আমার দেখবেন টাইটেন, কল্যাণ, তারপরে পিএন গাদগিল সবাই কিন্তু হাই সেলস গ্রোথের আপডেট দিয়েছে। আমার V two retail high sales growth fifty five percent, fifty six percent sales গ্রোথের আপডেট দিয়েছে। আমার অ্যাফোর্ডেবল হাউসিং হোম ফার্স্টের রেজাল্ট বেরিয়েছে, home first forty four percent profit growth করেছে। তো এই রকম কোম্পানিরা এইরকমভাবে quarter on quarter profit growth করছে, প্রতি কোয়ার্টারে প্রফিট জেনারেট করছে, অথচ এখন তাদের প্রাইস কমে যাচ্ছে ভয়ের কারণে, অর্থাৎ পি কমে যাচ্ছে, প্রফিট গ্রোথ বাড়ছে অথচ প্রাইস কমে যাচ্ছে, মানে পি এক্সেসিভ হারে কমে যাচ্ছে, আমার অনেক ভ্যালুয়েশন অনেক অনেক সস্তা হয়ে যাচ্ছে। তো এই সময় আমরা ইনভেস্ট করলে পরে যে পরিমাণে আমাদের রিটার্ন আসবে BullMarket চলাকালীন, সেইটা আর কোনো সময় আসবে না। যখন BullMarket আসবে, যখন প্রাইস অলরেডি আপ থাকবে, সেই সময় আমরা যে ইনভেস্ট করব, তার থেকে এখন যদি আমরা ইনভেস্ট করি, যে এখন বিয়ারিশ ফেজ চলছে, এখন price already compressed, P already compressed এবং profit growth, sales growth high জেনারেট হচ্ছে প্রতি কোয়ার্টারে। এই সময় যদি আমরা ইনভেস্ট করি, যে পরিমাণে আমরা রিটার্ন পাবো, বুল মার্কেটের সময় ইনভেস্ট করলে কখনো আমাদের রিটার্ন আসবে না। দেখবেন যে সমস্ত ইনভেস্টাররা খুব সাকসেসফুল, যাদের ইন্টারভিউ আমরা দেখতে পাই, যাদের ফলো করি আমরা, তারা প্রত্যেকে এইরকম বিয়ারিশ ফেজে বেশি বেশি পরিমাণে ইনভেস্ট করেছে এবং কোনো কোনো ক্ষেত্রে লোন নিয়েও ইনভেস্ট করেছে। আমি বলছি না যে আপনারা লোন নিয়ে ইনভেস্ট করুন, এই সময় তো সেইটা হয়তো আসেনি, কিন্তু আপনারা কোম্পানি দেখে, পারফরমেন্স দেখে, বিজনেস দেখে নিজের পয়সাটা অন্তত ইনভেস্ট করুন। এটাই তো ম্যাক্সিমাম টাইম, এটাই তো মোস্ট সুইটেবল টাইম। তো এইটা আপনাদেরকে ভাবনা চিন্তা করতে হবে যে আপনারা ম্যাক্রো অনুযায়ী কাজ করবেন নাকি ইন্ডিভিজুয়াল কোম্পানির পারফরমেন্স অনুযায়ী কাজ করবেন। এটা কোনো আমি রেকমেন্ডেশন কোনো ভিডিও নয় যে আমি বলছি না যে এখনই শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে আপনার রাত রাত দিনের মধ্যে রাতারাতি আপনার রিটার্ন পাবেন, তা কিন্তু নয়। আপনারা নিজের বুদ্ধি দিয়ে বিচার করুন এবং নিজের বুদ্ধি দিয়ে বিচার করে তবেই ইনভেস্ট করুন। এবং এই আমি যেটা বলছি হিস্টোরিক্যালি কিন্তু এরকম হয়েছে। হিস্টোরিক্যালি যখন এরকম বিয়ারিশ ফেজ চলেছে, যখন কোম্পানির রেজাল্ট খুব ভালো এসছে, সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ কোয়ার্টারে কোম্পানি এক্সেসিভলি গ্রো করেছে এবং দারুণ রেজাল্ট পোস্ট করেছে, অথচ সেই সঙ্গে বিয়ারিশ ফেজ চলার জন্য কোম্পানির শেয়ার প্রাইস কমে গেছে, অর্থাৎ পি কমে গেছে। পি এক্সেসিভলি যখন কমেছে এবং সবাই যখন মার্কেটে ফিয়ারফুল, সবাই যখন ভয়ে আছে, শেয়ার মার্কেট থেকে দূরে থাকছে, গোল্ডে বেশি ইনভেস্ট করছে, সিলভারে বেশি ইনভেস্ট করছে, এটাই কিন্তু হিস্টোরিক্যালি দেখা গেছে এই সময় ইনভেস্ট করলে পরে এক্সেসিভ রিটার্ন হয় এবং আপনার লাইফ চেঞ্জিং রিটার্ন আসে আপনার। তো এইটা আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার এটাই যে আপনাদেরকে বোঝানো যে আমরা শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করি তাদেরকে কতটা পরিমাণ আমাদের ডিপেন্ড করা উচিত যে গ্লোবালি কি হচ্ছে সেটা অনুযায়ী আমরা ভাববো নাকি ইন্ডিভিজুয়াল শেয়ারের পারফরমেন্স দেখবো, এবং গ্লোবালি যেটা যেসব হচ্ছে তার তার দিকে কতটা পরিমাণে আমাকে ডিপেন্ড করতে হবে, কতটা পরিমাণে তাকিয়ে থাকতে হবে। এবং একটা পার্সনের মানে যেমন ধরুন ট্রাম্প, এক ইন্ডিভিজুয়াল একজনের খেয়াল খুশি মতো কিন্তু গোটা ওয়ার্ল্ড চলতে পারে না, এটাও কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে যে উনি করছেন ওনার দেশের বেনিফিটের জন্য, উনি হয়তো করছেন দেশের উন্নতির জন্য করছেন, দেশের ভালোর জন্য করছেন, কিন্তু উনি কিন্তু যথেষ্ট বুদ্ধিমান, উনি জানেন ওনার লিমিট কি। উনি কিন্তু গিয়ে নিকোলাস মাদুরোকে কিডন্যাপ করে নিয়ে গেছেন, কিন্তু ওখানে গিয়ে কিন্তু ওনাকে সেফই রেখেছেন। এটা কিন্তু উনি কিন্তু ভেনেজুয়েলার এগেনস্টে উনি কিন্তু ওয়ার শুরু করে দেননি, যুদ্ধ শুরু করে দেননি, উনি বিভিন্ন ধমকি দিচ্ছেন, কিন্তু কিন্তু কোনো কান্ট্রির সঙ্গে ডাইরেক্টলি কিন্তু ওয়ারফেয়ারে যাচ্ছেন না। এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে উনি মুখেই যাই বলুক, যতই পরিমাণে গ্লোবাল ইনস্টেবিলিটি তৈরি করুক, সবটা কিন্তু উনি প্ল্যান মাফিক করছেন। এবং ট্রাম্পের মতন বুদ্ধিমান খুব কম লোকই আমি দেখেছি যে গ্লোবাল লিডার আছে। তো সুতরাং ওনার করার পেছনে অনেক কারণ থাকতে পারে। সুতরাং সুতরাং ওনার অ্যাক্টিভিটির জন্য যে গ্লোবাল ইনস্টেবিলিটি তৈরি হচ্ছে, তার জন্যে আমরা ভয়ে শেয়ার মার্কেটের থেকে দূরে থাকলাম এবং কোম্পানির অ্যানালিসিস দেখলাম না, কোম্পানির বিজনেস গ্রোথ দেখলাম না, পারফরমেন্স দেখলাম না, আমরা কিন্তু মস্ত বড় ভুল করব। তো এই গেল আজকের ভিডিও। ধন্যবাদ। আপনারা শেয়ার মার্কেট দেখুন, স্টাডি করুন, ইনভেস্ট করুন, আমার ফান্ডামেন্টাল অ্যানালিসিসের ভিডিওগুলো দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.